একটা নির্জন, ধুলো মাখা গ্রামে, যেখানে চারদিকে শুকনো ঘাস আর ফাটল ধরা মাটি ছড়িয়েছিল, সেখানেই বাস করত রবি। সে ছিল পরিবারের চার সন্তানের মধ্যে সবচেয়ে ছোট। রবির বাবা দিনের পর দিন মাঠে কাজ করতেন, কিন্তু রবি ছিল অন্যদের থেকে আলাদা। গ্রামের বাকি ছেলেমেয়েরা যখন তাদের ভাগ্য মেনে নিত, তখন রবি স্বপ্ন দেখত একটা ভালো জীবনের। প্রতিদিন সন্ধ্যায় কাজ শেষ করে সে কেরোসিনের বাতির মৃদু আলো বসে পড়াশোনা করত। গ্রামের স্কুল থেকে ধার করা পুরনো বইগুলোই ছিল তার সঙ্গী। তার সবচেয়ে প্রিয় ছিল সেই বই, যেখানে এক গরিব ছেলের গল্প ছিল যে কঠোর পরিশ্রম করে সমাজের একজন সম্মানিত নেতা হয়েছিল। রবি চেয়েছিল সেও একদিন তেমন কিছু করবে। কিন্তু গ্রামের জীবন সহজ ছিল না। অনেক সময় খালি পেটে ঘুমোতে যেতে হতো তাকে, কিন্তু তার ইচ্ছাশক্তি কখনো কমেনি। তার শিক্ষক মিস্টার শর্মা তার শেখার আগ্রহ লক্ষ্য করেছিলেন। তিনি রবিকে স্কুলের পরে পড়ানোর প্রস্তাব দিলেন। রবি সেই সুযোগ শত ব্যবহার নিল। একদিন গরিব ছাত্রদের জন্য শহরে পড়ার একটি বৃত্তি ঘোষণা করা হয়। রবি তখন আরও বেশি পরিশ্রম শুরু করল। ভোরের আলো ফোটার আগেই পড়তে বসত, দিনের বাকি সময়ে বাবা মাকে কাজে সাহায্য করত। ফল প্রকাশের দিন রবি সবার উপরে নাম দেখল।